তো ফ্রেন্ড মই আগত এটা কথা মনত পলাই দিও আপনা লোক যে এতে লোক যদি মোর চ্যানেল তো সাবস্ক্রাইব করা নাই প্লিজ সাবস্ক্রাইব করক আর বেল আইকন ক্লিক করক মোর সর্বপ্রথম মোর ভিডিও তুমি সাবর কারণে তো ফ্রেন্ড স্টার্ট নাও তো ফ্রেন্ড আপনার ফেসবুক অ্যাকাউন্ট এটা যদি হেক হয় আপুনি কেনেকৈ গম পাব যে এইটো হেক হৈছে লগে লগে আপোনাৰ মোবাইলত বা আপোনাৰ ইমেইলত মেছেজ আহিব আপুনি যদি ইমেইল দি ফেচবুক কৰিছে বা মোবাইল নম্বৰ দি কৰিছে বা আপোনাৰ মোবাইল নম্বৰটো হেৰাই গৈছে সেইকাৰণে আপুনি কৰিছে কি এই ফেচবুক একাউণ্টটো বাদ দিছে যে মোৰ নাম্বাৰটো নাই এতিয়া পাছত মনত নাই একাউণ্টটো যায় পেলাই দিলে নতুন একটা অ্যাকাউন্ট খুললে তা আপনি ভাবিছে নাকি যেখান অ্যাকাউন্ট আপনি পেলাই দিছে সেইখান অ্যাকাউন্ট ব্লক হয়ে গেছে ব্লক হওয়া নাই সেইখান অ্যাকাউন্ট চলিয়েই আছে আর সেইখান অ্যাকাউন্ট দুষ্ট চক্রে যদি আপনার অ্যাকাউন্ট হ্যাক করে পেলাই কিবা কিবি আপনার পোস্ট করব পারে আর সেই পোস্টর কারণে আপনার বহুত প্রবলেম হব পারে তার কারণে আপনার কাজে এটা সেটিং দেখাই দিম ফেসবুকত মোট স্ক্রিনত দেখাই দিম তো এই সেটিংটা কি হল যে আপোনাৰ একাউণ্ট যেতিয়া হেক কৰিব দুষ্ট চক্ৰই আৰু হেক কৰাৰ পিছত যেতিয়া আপোনাৰ সেই একাউণ্টটো লগ ইন কৰিব লগ ইন কৰাৰ লগে লগে আপোনাৰ ইমেইল বা আপোনাৰ মোবাইল নম্বৰত এটা মেছেজ আহিব যে আপোনাৰ ফেচবুকটো আগৰ ফেচবুকটো লগ ইন কৰিছে সেইটো আপুনি কেনেকৈ গম পাব মই আপোনাৰ স্ক্ৰীণত দেখাই দি আছো তো আপুনি ভালদৰে স্ক্ৰীণত চাই লওক ফ্ৰেণ্ড আপুনি প্ৰথমে আপোনাৰ ফেচবুকটো অ'পেন কৰি লওক তার এই থ্রি ডট তাতে ক্লিক তাতে ক্লিক করার পিছত কি করবো নেটক স্লো সেই কারণে অল্পডিং হয়ে আছে তো ফ্রেন্ড নিচে যাওক তলত দেখলে পাইছে যে আপনি অ্যাকাউন্ট সেটিং আপনার সেটিং সেটিংত যাব একাউন্ট পাই গেল অ্যাকাউন্ট সেটিং সেটিং সেটিংত ক্লিক করক ক্লিক কৰাৰ পিছত মই প্ৰাইভেচিৰ কথা নকওঁ চিকিউৰিটি এণ্ড লগ ইন তাতে ক্লিক কৰক প্ৰাইভেচিত যাব নালাগে চিকিউৰিটি এণ্ড লগ ইন ছেকেণ্ড যিটো আছে সেইটোতে ক্লিক কৰক ক্লিক কৰাৰ পিছত দেখক ফ্ৰেণ্ড মই মোৰ ফেচবুকটো কোনটো মোবাইলত ইউজ কৰি আছোঁ চব ইয়াত দেখুৱাই আছে অলপ তলত যাওঁ তলত যোৱাৰ পিছত আপুনি এতিয়া ইয়াত দেখিবলৈ পাইছে যে ছেটিং আপ এক্সট্ৰা চিকিউৰিটি গেট অ্যালার্ট আনরিকগনাইজড লগ ইন তাত ক্লিক ক্লিক করার পিছ আপনার কী চাইছে এড অ্যানাদার ইমেইল অ্যাড্রেস অর মোবাইল নাম্বার তাতে ক্লিক ক্লিক করার পিছত আপনি দিব পারে আপনার মোবাইল নাম্বারও পারে তো মই মোর মোবাইল টু দিছো আগতে তাও আরো এবার মই প্রুফ করে কারণে মোবাইল টু মই টিপি দি আসো মোর মোবাইল টু রেজিস্টার হই গইছে তো ফ্রেন্ড দেখো মোর মোবাইল নম্বরটা আগতে রেজিস্টার হইছে ইউ হ্যাভ অলরেডি কনফার্ম ডেট নাম্বার মই আগতে এইটু কনফার্ম করি রাখি তো ফ্রেন্ড থ্যাংক ইউ ওয়াচিং ফর মাই ভিডিওস